একটা জিনিস দেখাই, ওই যে দূরে দেখেন, দূরে সাদা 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 ওগুলো মেঘ ছিল। এই পাহাড়টাকে মেঘ দিয়ে সবাই ঘিরে ধরেছে। ওই যে দূরে 2 মিনিটের ডিস্টেন্স, মাত্র 2 মিনিট, 2 মিনিটস, 2 মিনিট আমি ড্রাইভ করে আসছি। যেখানে ছিলাম ওই দিকটাতে একদম কোনো রকমের বরফ ছিল না, বরঞ্চ মেঘ ছিল। আর এই 2 মিনিট পরে চারিদিকের আবহাওয়াই চেঞ্জ হয়ে গেছে। এরা এখানে সকলে একসঙ্গে বসে ইফতার করছে। এই জিনিসটা দেখতেও খুব ভালো লাগতেছে এবং করতেও, এদের সঙ্গে বসে ইফতার করতেও মজা লাগতেছে। এই ব্যক্তি শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে তা না, সে ইসলামের জন্য নিজের অর্থ, নিজের শ্রমও দিচ্ছে। এই যে রেস্টুরেন্টটা বা রেস্টুরেন্টের পেছনের যে মসজিদটা, এটা ওনার অর্থেই তৈরি করা হয়েছে। এই হচ্ছে শিজুওকা মসজিদ। শিজুওকা হলো Tokyo এবং নাগোয়ার মাঝামাঝি কোস্টাল একটা এরিয়াতে, আর একদম কোস্টাল এরিয়ার পাশেই হচ্ছে এই শিজুওকা মসজিদ অবস্থিত। শিজুওকা মসজিদ, এখানে লেখা হচ্ছে Shizuoka Muslim Association since 2010। তার মানে এখানে মুসলিম অ্যাসোসিয়েশনটা 2010 সাল থেকেই ছিল, তবে এই মসজিদটা তৈরি হয় 2019 সালে, কারণ এখানে লেখা বিল্ট ইন সেপ্টেম্বর 2019। তো মসজিদটা আমার কাছে খুব সুন্দর লাগছে, কোস্টাল এরিয়ার কাছে, আশেপাশে রেসিডেন্সিয়াল এরিয়া, এই যে ঘর বাড়ি দেখা যাচ্ছে লোকাল লোকজনের। আর এটা যেহেতু 2019 সালে তৈরি হয়েছে, তার মানে খুব বেশি দিন হয়নি। 2019 সালে Japan এ আমি প্রথম আসি, তার মানে আমার Japan এ বসবাস করার বয়স আর এই মসজিদের বয়স প্রায় একই। যাই হোক, চলেন মসজিদের ভিতরে দেখা যাক ভিতরটা কেমন। এই তো শিজুওকা মসজিদ। শিজুওকা মসজিদ থেকে নামাজ পড়লাম আসরের। আর এই মসজিদটা দেখাশোনা করার দায়িত্বে মেইনলি আছে হচ্ছে ইন্দোনেশিয়ান কমিউনিটি। ইন্দোনেশিয়ান কমিউনিটির সঙ্গে সঙ্গে বাংলাদেশি, পাকিস্তানি এবং সৌদি আরবের কমিউনিটিরাও এই মসজিদটা দেখাশোনা, এই মসজিদটা পরিচালনা করে থাকে। আরে ওরা চলে যাচ্ছে, ওই দুইটা ছেলে এখানে ড্রিফটিং করতেছিল। পোর্টের পাশে যে অনেকগুলো বোট রাখা, এই বোটগুলো মাছ ধরার boat. In Indonesia, your name please, could you please?
I'm from Indonesia. Yeah. My name is Dedi.
Okay, okay, my name is Samuel.
Okay.
I'm from Bangladesh.
Oh, Masya Oh, Masya Allah, Masya Allah.
You live here?
Ron, where do you come from?
Oh, I came from Kanazawa, Ishikawa Prefecture.
Kanazawa, Masya Allah, Masya Allah, Masya Allah.
<laughs> It's very far from here, totally opposite side.
Allah.
<laughs>
<coughs> But you can join to the iftar.
Today's iftar, I will go to Tokyo. If possible, I will join. Thank you very much.
Masya Allah, Masya Allah. Okay.
Thank you very much, brother. হ্যাঁ, আশেপাশটা দেখতে হচ্ছে এইরকম সুন্দর সুন্দর অনেকগুলো ক্যাফে আছে।
এটা একটা ক্যাফে দেখা যাচ্ছে। রোজা না থাকলে ক্যাফেতে বসা যেত, রোজা আছি, ক্যাফেতে বসতে পারছি না। জাপানিজ স্টাইলের রেস্টুরেন্ট, এখানে স্ন্যাক্সের শপস, সম্ভবত পোর্ট এরিয়া বলে এরকম সুন্দর সুন্দর সব শপ দেখা যাচ্ছে। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুট করছি, ভিজে গেছে আমার জ্যাকেট ট্যাকেট পুরো। ও, গাড়ির ফুয়েল শেষ হয়ে গেছে, এখান থেকে গাড়ির ফুয়েল নেওয়া যাক। ফুজিনোমিয়ার কাছাকাছি চলে আসছি, আর কতক্ষণ, আর মোটামুটি হয়তো আধা ঘন্টা মতো ড্রাইভ করলে ফুজিনোমিয়া মসজিদ, ফুজি কাওয়াগুচিকো মসজিদের কাছে চলে যাব। আজকের ইফতার ওখানেই হবে। আমি ভাবিনি যে আমার ফুজি কাওয়াগুচিকোতে ইফতার হবে।
カードを入れてください。選んで給与を開始する方は確認ボタンを注意してください。
আমার আশপাশটা আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারবো জানি না, তবে আশপাশটা হচ্ছে মেঘ, একদম মেঘ জমে এই জায়গাটা ধোয়াটে হয়ে গেছে। আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এইটা এক পাহাড়ের উপরে একে তো, দ্বিতীয়ত হলো আশেপাশে মেঘ জমে পাহাড়টাকে ঘিরে ফেলেছে। একটা জিনিস দেখাই, উপস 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 উপস, একটা জিনিস দেখাই। ইয়াহু! ওই যে দূরে দেখেন, দূরে সাদা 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 ওগুলো মেঘ ছিল। আমি একটু আগে আপনাদেরকে বললাম না যে আমি যে পাহাড়ের রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি, এই পাহাড়টাকে মেঘ দিয়ে সবাই ঘিরে ধরেছে। ওই যে দূরে সাদা সাদা ওই সবগুলোই হচ্ছে মেঘ। আমি ওখান দিয়েই ড্রাইভ করে আসছি। Japan এর এই জিনিসগুলো স্পেশাল, অলওয়েজ স্পেশাল। হঠাৎ হঠাৎ করে এইরকম চমকপ্রদ জিনিস। এই দিকটায় মেঘ, ওই দূর থেকে শুরু হয়েছে মেঘের আনাগোনা, এই পুরো অঞ্চলটাতে মেঘ। আর যদি আমি এখান থেকে ওই পাশের পাহাড়গুলোকে দেখাই, ওইখানে বরফ জমেছে। ঠান্ডা, ও my goodness, বাইরে অনেক ঠান্ডা। যাই হোক, এখান থেকে যেতে হবে, নাহলে আমার ইফতারিতে দেরি হয়ে যাবে। চলুন যাওয়া যাক ফুজি কাওয়াগুচিকো মসজিদ। 2 মিনিটের ডিস্টেন্স, মাত্র 2 মিনিট, 2 মিনিটস, 2 মিনিট আমি ড্রাইভ করে আসছি। যেখানে ছিলাম ওই দিকটাতে একদম কোনো রকমের বরফ ছিল না, বরঞ্চ মেঘ ছিল। আর এই 2 মিনিট পরে চারিদিকের আবহাওয়াই চেঞ্জ হয়ে গেছে। My goodness, Japan এতটা ডাইভার্স একটা দেশ, যেখানে মিনিটে মিনিটে আবহাওয়া পরিবর্তন হতে পারে।
একটা হরিণ দাঁড়াইছিল, দৌড় দিছে ওই সামনের গাড়িটাকে দেখে, দৌড়ে বনের মধ্যে পালাই গেছে। পৃথিবীতে যদি কোনো স্বর্গ থাকে তাহলে আমি বলবো সেই স্বর্গ আছে Japan এর এই ফুজি অঞ্চলে। বাইরে স্নো পড়ছে, আমি গাড়ি চালিয়ে যাচ্ছি। আজকে 15 রমজান 2025 সাল। এই হচ্ছে এদের এখানকার ইফতার, যে সকলে ওখানে গিয়ে নিয়ে নিয়ে ইফতার করছে। আর এই যে এখানে সকলে গ্যাদার করেছে, মহিলা আছে, বাচ্চাদেরকে দেখা যাচ্ছে। আমার যে এই মসজিদে এসে ফুজি কাওয়াগুচিকো মসজিদে এসে ইফতার হবে আমি ভাবি নাই। এরা এখানে সকলে একসঙ্গে বসে ইফতার করছে। এই জিনিসটা দেখতেও খুব ভালো লাগতেছে এবং করতেও ইফতার, এদের সঙ্গে বসে ইফতার করতেও মজা লাগতেছে। ইফতার টিফতার করলাম, শেষ হলে এবারে যাও। এই যে আরো খাবার, এখানে নুডলস দেখা যাচ্ছে। আর এই যে বাংলাদেশে একটা ভাইয়ের সঙ্গে পরিচিত হলাম, নুরুল আমিন ভাইয়া, উনি এখানেই থাকে, 8 মাস ধরে Japan এ আছেন। টু বি অনেস্ট, খাবার অনেক টেস্টি হয়েছে। নাম হচ্ছে কাতো, উনি জাপানিজ। তো উনি 10 বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করছে। このモスクは作れたんですか？
2020年の11月から。
で、加藤さんは今イスラム。
今イスラムです。
なぜイスラムに変わった感じですか？
ああ、イスラムは友達がいて。
日本人ですね。
はい、日本人です。
でも宗教として今、ムスリムのことが、イスラムのことが学んでいる感じ。
あ、そうですね。はいはい。
はい。
お母さんが、インドネシア人でイスラム教でやってるんで、それで入教、
なるほど。なるほど。日本に今、イスラム、日本人としてイスラムを学んで、生活の中で何か難しさとか課題とかありますか？
そうです。まあ、まあ、学ぶことの難しさかな。やっぱ、イスラム、アラビア語とか、やっぱり難しいんで、ちょっとずつ、なんか、アザン、さっきやったアザンとか、イコマとか、あとは、まあ、アルファテファから順番に、ちょっとずつ学んでいってます。
やっぱり。うんうん。はい。はい。はい。うん。で、このレストランが前作ったんですか？それともモスクは作って、その後でレストラン。
モスクは、今、このモスクは、まだ賃貸なんで、はい、まだ借りてる状態で、はい。
はい。ああ、賃貸ですか。なるほど。
なんで、まあ、この、維持するために、一応レストランの方で、
はい。加藤さんは何やってますか？ビジネス業務ですか？
あーと、自分は自分で独自には貿易の会社をやってまして、はい、あとIT の開発の方も。
হুম। ですか。
今日本人が働いてまして、まあ徐々にというか、まあ次4月からムスリムが何人か、はい、入ってきます。
はい。うん。আহ তো এখানে যার সঙ্গে কথা হলো ওনার নাম হচ্ছে কাতো। তো Japan এর সোসাইটিতে একজন জাপানি হিসেবে ইসলাম ধর্ম গ্রহণ করা এবং সেটা মানা, এই ব্যাপারটাতে আমি আসলেই অনেকটাই অবাক হয়েছি। এই ব্যক্তি শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে তা না, সে ইসলামের জন্য নিজের অর্থ, নিজের শ্রমও দিচ্ছে। এই যে রেস্টুরেন্টটা বা রেস্টুরেন্টের পেছনের যে মসজিদটা, এটা ওনার অর্থেই তৈরি করা হয়েছে। আর এই যে এই পাশের এই যে অংশটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। এটার পেছনে মসজিদ। এখানে কাস্টমাররা ছিল, কাস্টমার বলতে কমিউনিটি, ইন্দোনেশিয়ান কমিউনিটির মেম্বারই সবচেয়ে বেশি। এইটা হচ্ছে মসজিদের ভেতরটা। এদের এখানে চমৎকার ওয়াশরুম উনি তৈরি করেছেন, ওমেন্স রেস্টরুম, তাদের জন্য, মহিলাদের জন্য আলাদা আলাদা রেস্টরুম, ম্যানদের জন্য, পুরুষদের জন্য আলাদা আলাদা রেস্টরুম। হচ্ছে মসজিদের ভেতরটা। এই যে এখানে যাদেরকে দেখা যাচ্ছে এরা সকলেই এখানে নামাজ পড়তে আসছে। এই যে বাচ্চা কাচ্চা আছে। ইন্দোনেশিয়ান কমিউনিটির মানুষজনই সবচেয়ে বেশি, দু একজন জাপানিজও আছে। এরকম কেস খুব একটা দেখাও যায় না সচরাচর। আমি এখন পর্যন্ত পাইনি, আমি ওনাকেই একমাত্র পাইছি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম মানছে এবং তার অর্থে এরকম একটা মসজিদ তৈরি করে উনি চালাচ্ছেন। তো ওনার সঙ্গে আরও কথা হলো যে ওনার পরিবারের মানুষজন আসলে ইসলাম মানে কিনা। তো উনিই একমাত্র ব্যক্তি যিনি ইসলাম মানে।